নফস শব্দটা 240 বারের উপরে কুরআনুল মাজিদে আছে। নফস এক বচন, নফসের বহু বচন হচ্ছে আনফুস। বহু নফসকে বলা হয় আনফুস, একটি নফসকে নফস বলেই ডাকা হয়েছে। নফস এক বচন, নফসের বহু বচন হচ্ছে আনফুস। তাই আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তোমার নফসের নিকটে অবস্থান করি, তুমি কি আমাকে দেখো না? এই আনফুস, এইটা বহু বচন নফসের। এই নফসের বাংলা কি তাহলে? নফসের বাংলা প্রাণ। প্রাণকে নফস বলা হয়, আরবিতে নফস, বাংলায় প্রাণ। এখন প্রাণ কি আমরা বুঝি? প্রাণ কি আমরা কিন্তু বুঝি না। প্রাণ কাকে বলে? আমার দয়াল মুর্শিদ কেবলা ও কাবা, যুগ শ্রেষ্ঠ ইসলাম গবেষক কালান্দার বাবা জাহাঙ্গীর, তিনি বলতেছেন, বাবা জানিয়া রাখো নফস কাকে বলে, শুনিয়া রাখো নফস কি, প্রাণ কি। নফস কাকে বলা হয়? আমাদের এই দেহের মধ্যে 9টি ইন্দ্রিয় দ্বার পথ আছে। মানুষের ইন্দ্রিয় অনুভূতির বিচিত্র গতি প্রবাহের নামই হচ্ছে নফস। এই দেহের মধ্যে যতটি ইন্দ্রিয় আছে, মানুষের এই দেহের মধ্যে যতগুলো ইন্দ্রিয় আছে, সমস্ত ইন্দ্রিয়ের অনুভূতির বিচিত্র গতি প্রবাহের নাম হচ্ছে নফস। এই নফসকে জাক্কা করতে হবে, এই নফসকে পবিত্র করতে হবে। আমি যদি নফস না বুঝি, আমি পবিত্রটা করব কাকে? আমি যদি মনে করি এই দেহটা নফস, না, এই দেহের আরবি বলা হয়েছে জিসিম। জিসিম মানে দেহ, নফস মানে প্রাণ। এই জিসিম আর নফসের মিলনে হয় ইনসান। এই ইনসানকে বলা হয় মানুষ। জান্নাত নফসের জন্য, জাহান্নাম নফসের জন্য, হেদায়েত নফসের জন্য, পথভ্রষ্টতা নফসের জন্য, ইবাদত নফসের জন্য, ইমান নফসের জন্য, আমল নফসের জন্য, সমস্ত কিছু নফসকে কেন্দ্র করে আমরা সেই নফসকেই ভুলে বসে আছি। এই নফস যদি আপনি না বুঝেন, আপনি মূল হারাবেন। এই মূল হচ্ছে নফস।